তা আমরার মহব্বত হইল উল্টা। আমরার মহব্বত করে কোন সময় জানে? এবারে অন্যায় কইরা লাইছে, ওহন মেলে জিতন লাগবো, কইরা লাইছে অন্যায়, এবারও জানে এবারে কোনো জিতন কাম করছে না, ওহন সর্দাররে মহব্বত করে চা খাওয়ায়, সর খাওয়ায়, সর্দারও বুঝা লাইছে বিপদ বালা, চা দিছে পরে কয় চা খাই না হন সমস্যা হয়, ডাক্তারে না করছে, কয় কি খান, কয় সরটা হইলে দূরাই। সর্দারে দেখছে তো তার উপায় নেই তো, অহন তে যে খাওয়াইতে আছে, কা আপনারে যেই মহব্বত করিয়ার লেগা খাওয়াইতেছি, আসলে কি মহব্বতের লেগা খাওয়াইতেছে নাকি মেলে জিতনের লেগা খাওয়াইতে আছে? তো কথা আছিল কি তা না, মান আহাব্বা লিল্লাহ, যে ভালোবাসবে কার জন্য? আল্লাহর জন্য। আপনি তো আরেক বাটারে ঠগাইয়া মেলে জিতনের লেগিয়া আপনি সর্দারের লগে গিয়া খাতির করছেন, এবারার বাইক গিয়া বইয়া থাকে, এবার আর খের বেড়াইয়া তুললা দেন, বাইক গিয়া ধান লইতেন চান না শৈলকুট কুড়ায়, আর হেবার আর খের কুড়া তুইটা গিয়ে আপনি খের দিয়ে দিতেছেন দিনের 12টার সময়, তাইলে বোঝা গেল এটা মহব্বত না, এটা হলো অন্যায় কাজটারে আপনি ওই বেড়ার মাধ্যমে নিজে যেন ফার ভাইয়া যান, নিজে যেন অন্যায়টা কইরেও বাচ্চা যান, এইটার জন্য হন হেবাটারে চা খাওয়াইতেছেন, এটা কোনো মহব্বত কইরা না, ঠিক কিনা কন? সহজ হিসাব, বুঝেন না কোনো এমন না, এই বুঝছেও তো এই কারবারটাই করেন, বুঝেন না কয় হুজুর করে ঠিক কইছেন, তো ঠিকটাকে আমার তো আপনারা কম বুঝেন, বুঝেন কিন্তু আপনারা করেন না, আমি এটা বুঝাইয়া কইয়া মনে করাই দিতে আসছি। আপনি কেন করবেন? অন্যায় হয়েছে, অন্যায় হলে হয়েছে, করে ফেলছেন, শাস্তি হবে, বিচার হবে, 100 টাকা জরিমানা হইব, 500 টাকা দিবেন, এটাতে জিতনের লেগে আপনার বেজ্জতি হন। কয় যে মেলের ভিতরে খেরুইয়া যদি সালাম মাপ চাউন লাগে, বড়া মেলো রায় হয়েছে, ও তুমি আমার কাছে মাপ চাও, কয় তার ভাই আমরা কোনো কাম করছে, আর আমারে কয় তা এভারার ফুতের কাছে বিলে কাম করতা, আরে মাপ চাইতা, ইজ্জত যায়, কাম লাগলে 50,000 টাকা খরচ করে লাগ, তো 500 টাকা জরিমানা দিতাম না। আসেনি এরকম? আমার কতক্ষণ আসেনি এরকম? ফিডার দাঁড় তুলনের লাগিয়া দেখা গেছে একজনরে ফিরছিল আরেক বেড়ায়, অন 50 জনরে ফিরটা হতাই লাইছে, এরপরে বিলে আই মজা না, কয় তে এটা শেষ নাই। আপনি আল্লাহর ভালোবাসার জন্য করতে পারেন নাই তো। সবচেয়ে বীর পুরুষ তো সে যে প্রতিবাদ করার ক্ষমতা থাকার পরেও, প্রতিশোধ নেওয়ার ক্ষমতা থাকার পরেও যে মাফ করে দেয়, সে হইল সবচেয়ে বড় বীর পুরুষ। সুবহানাল্লাহ বলবেন না? আমল করে দেখাই দিয়া গেছে যে ও তোমরা দোকানদারি করবা কেমনে, এমনে নবীজি ব্যবসা করে দেখাইছে। মানুষের বাড়ি যদি কাম করতে যাও তাহলে কাম করবা কেমনে, এটা আবার নবীজি মানুষের ঘরে কাম করে দেখাই গেছে। তোমার যদি ফলামাইয়া হয় এটার প্রতি কি দায়িত্ব পালন করবা, এটা নবীজি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ নবীজির যে চার কন্যা জয়নব, রোকেয়া, উম্মে কুলসুম, ফাতেমা, চাইরো মায়ার প্রতি দায়িত্ব পালন করে দেখাই দিছে। জি জামাইয়ের উপরে কি দায়িত্ব পালন করবে এটা দেখাই দিয়া গেছে। নানাতপুরের লগে কি করন লাগবে, হাসান হুসাইনের লগে এটা কইরা দেয়া, সুবহানাল্লাহ বলবেন না?
প্রতিবেশীর লগে কি ব্যবহার করবেন এটাও দেখাই দিছে, বউয়ের লগে বিয়া করলে কি ব্যবহার করবেন এটাও নবী শিখাই দিয়া গেছে। কিন্তু আফসোস হচ্ছে, হয় কোরআনে আছে নাইলে হাদিসে আছে। ইসলাম কোনো গোপনীয়তার কিছু নাই, একেবারে প্রকাশ্য, একেবারে প্রকাশ। এই ইসলাম যদি আপনি গ্রহণ করতে চান, ইসলাম যদি আপনি মানতে চান, ইসলামের বিধান অনুযায়ী যদি নিজের জীবন চালাইতে চান, তাইলেই চালাইতে পারলে আপনি মুসলমান, নাইলে আপনি বেঈমান কাফের। ১৫০০ বছর আগে যেই কথাটা একটু খেয়াল মনোযোগ, ১৫০০ বছর আগে নবীজি যখন পাঠাইছে, নবীজির আল্লাহ ডাক দেয়া কয়, কুল, হ্যাঁ রাসূল আপনি বলুন। সবাই পড়েন সুবহানাল্লাহ। কে ডাকতেছে? কারে ডাকতেছে? নবীজিকে। বলতেছে কুল, হ্যাঁ রাসূল আপনি বলুন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ও নবী আপনি বলেন, কুল, হে রাসূল আপনি বলে দেন, ইন্না সলাতি, আমার নামাজ। আল্লাহ শিখাই দিচ্ছেন নবীজিকে, ও নবী আপনি বলুন আমার নামাজ। আমাদেরকে যেন আল্লাহ বলতেছে, এই তিতাসের মানুষ, কাপাসকান্দি যারা মাহফিল আসছে তোমরা সবাই বলো আমার নামাজ। বলেন সবাই, আমার ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমার জীবন আমার মরণ, লিল্লাহি রব্বিল আলামিন। এটা হচ্ছে শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। এই কথা শিখাইতেছে আল্লাহ নবীজিরে। নবীজির মতো মানুষ, ওনারে আল্লাহ শিখায়। আপনি কোন চাইেন, আপনি নিয়ে আবার অন্যদিকে দৌড় দেন। আপনার নামাজ কিন্তু আল্লাহর জন্য, মানুষের দেখানোর জন্য না। আপনার কুরবানি কিন্তু এইরকম না যে বড় করে গরু কিনবেন, গলার মধ্যে মালা ঝুলাইবেন, এরপরে মালা ঝুলাইয়া আপনি মানুষের দেখাইবেন, জিগাইবেন, যে যায় যে দেহে জিগাবো দাম কত, আপনি এটারে একটা পুরা গ্রাম ঘুরাইবেন, রাস্তা দিয়ে আনবেন, এই জন্য কুরবানি না। ইন্না সালাতি, আমার নামাজ বলে দেন, এবং আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ, লিল্লাহি রব্বিল আলামিন, শুধু আল্লাহর জন্য। তাহলে আমাদের নামাজ কার জন্য? আমাদের কুরবানি কার জন্য? আমাদের জীবন কার জন্য? আমাদের মরণ কার জন্য? আল্লাহ। এই ব্যাপারে সবাই আমরা একমত? সবাই একমত? আজকে আমরা নিয়তকে একটু পরিশুদ্ধ করব, শক্ত করে নেব। এই সম্পর্কে আজকে আলোচনা। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, সবাই পড়ে না আমিন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার ভিতরে মানুষ করে বানানোর পরে আমাদেরকে এমনে এমনে ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত আর কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্যে যুগে যুগে নবী এবং রাসূল দিলেন। আর এই নবী এবং রাসূলগণ আমাদেরকে তাদের জীবদ্দশায় রাস্তা দেখাইয়া দেখাইয়া আমাদেরকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিয়েছেন। সবাই কন আমিন। নবীদের এটাই কাজ। এই যত নবী এবং রাসূল এসেছেন সবাই মিলেমিশে এই কাজটাই করেছেন আমাদের জন্য। এই নবী এবং রাসূলগণ দেখা গেছে যে এই রাস্তা দেখাইয়া দেখাইয়া এই আমাদেরকে জান্নাতের দিকে। এখন যারা নবী তো আর নাই, এখন রাস্তা দেখাবে কে আমাদেরকে? নবীজি দায়িত্ব দিয়া গেছেন, আল ওলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম নবীর ওয়ারিস। এই সাধারণ মানুষ তোমরা শোনো, আমি নবী থাকলে যেই কাজটা করলাম হইলে, এখন নবী তো আর নাই, কারণ আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর নবী নাই। মানুষ তো আসবে, রাস্তা দেখাবে কারা? আল ওলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরাম হলো নবীর ওয়ারিস। এই ওলামায়ে কেরাম তোমাদেরকে রাস্তা দেখাবে। তোমরা গরমের ভিতরে কষ্ট করে আইয়া বইয়া থাকবা, নাগাইশ থেকে নাগাইশের হুজুর আসবে, মাইক লাগাবে, তোমরা কথা শুনবা মনোযোগের সাথে। দিন দুনিয়া সব বিদায় করে দিয়েই যেহেতু আসছো, একেবারে মনোযোগের সাথে সবগুলো কথা শুই না, ইমানকে পরিশুদ্ধ কইরা এরপরে আমরা ইনশাল্লাহ বাড়িতে যাব। আল্লাহ যেন কবুল করে, সবাই কন আমিন। তাইলে কি কথা হইল? আমার নামাজ কার জন্য? আমার কুরবানি কার জন্য? আমার জীবন কার জন্য? আমার মরণ কার জন্য? মুফাসসিরিনে কারাম কয় জীবন আর মরণ কইল এই মাথাতে একটা, এই মাথাতে একটা, মাইদের জায়গাটা কিটা? মাইদের জায়গাটা কো? এই যে কৈশোর, যৌবন, তারুণ্য, প্রৌঢ়, বৃদ্ধ, মরার আগ পর্যন্ত কই জীবন কই মরণ, মাইদের জায়গাতে কিচ্ছু কয় না। সেই জায়গাটা কি? মুফাসসিরিনে কারাম কয় মাইদের জায়গাটা যদি আলগা আলগা করে কইতো, কোরআন শরীফ 30 পারার জায়গাত করণ লাগলো ওই 90 পারা। এর লাগে আল্লাহ এরকম একটা এই ভিতরে সব লই আইছে, এক গুল দিয়া রাখছে জীবন আর হেই মাতাত মরণ। মাইদের জায়গাটা হইল মাইদের সময়টা, কেউ 70 বছর, কেউ 80 বছর, কেউ 90 বছর। এই টাইমটা সবটা, এই টাইমটার ভিতরে আমি যা করব, আমি যা করব সব করব শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র কার খুশির জন্য? আল্লাহ।
এইটা কোরআন নবীজি আবার কি কইছে দেখেন, কত সহজ করে কইছে। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। ও তিতাসের মানুষ, শুনো শুনো শুনো, মান আহাব্বা লিল্লাহ, যে ভালোবাসবে আল্লাহর জন্য, ঘৃণা করবে আল্লাহর জন্য। ভালোবাসবে আল্লাহর জন্য কেমন? মানুষটা নামাজ পড়ে, এই জন্য আরেকটা নামাজি মানুষ তারে মহব্বত করে। নামাজি একটা মানুষ বেনামাজি দেখলে তারে দেখতে পারে না, এই জন্য তারে ঘৃণা করে। তাইলে মহব্বত করে আল্লাহর খুশির জন্য, ঘৃণাও করে আল্লাহর খুশির জন্য। ওয়া মানা লিল্লাহ, মানুষকে মন্দ কাজ থেকে ফিরাই রাখে আল্লাহর খুশির জন্য। ওয়া আতা লিল্লাহ, দান সদকা করে তৌফিক অনুযায়ী আল্লাহর খুশির জন্য। ফাকাদ ইস্তাকমালাল ঈমান, এইভাবে সে যখন করবে সে যেন তার ঈমানকে পরিপূর্ণ করলো। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের ভালোবাসা কার জন্য? আল্লাহর জন্য। আমি একজনকে ভালোবাসি, এটা আমার একজন নেতা হইতে পারে, আমার প্রতিবেশী হইতে পারে, আমার থানার পুলিশ হইতে পারে, দোকানদার হইতে পারে। কেন? যে এই মানুষটা সৎ, এই মানুষটা কথায় কাজে একরকম, এই মানুষটার লেনদেন ভালো, এই মানুষটা একটা ওয়াক্ত নামা আমার দিকে, শুধু আমার দিকে, এই মানুষটার লেনদেনে কোনো লড়সন নাই, মানুষের কোনো ক্ষতি করে না, এই জন্য বাইরে এ মানুষটার করে কলজা দিয়া মহব্বত করি রে। মন্ডায় কয় এক কাপ চা খাইতাম লইলে এই কাফের অর্ধেকটা চা আর একটা কাফের ভিতরে দিয়ে এবার আরে খাওয়াই। সুবহানাল্লাহ কইতেন না? তা আমরার মহব্বত হইল উল্টা। আমরার মহব্বত করে কোন সময় জানে? এবারে অন্যায় কইরা লাইছে, ওহন মেলে জিতন লাগবো, কইরা লাইছে অন্যায়, এবারও জানে এবারে কোনো জিতন কাম করছে না, ওহন সর্দাররে মহব্বত করে চা খাওয়ায়, সর খাওয়ায়। সর্দারও বুঝা লাইছে বিপদ বালা, চা দিছে পরে কয় চা খাই না হন সমস্যা হয়, ডাক্তারে না করছে, কয় কি খা, কয় সরটা হইলে দূরাই। সর্দারে দেখছে তো তার উপায় নেই তো। অহন তে যে খাওয়াইতে আছে, কা আপনারে যেই মহব্বত করিয়া লেগা খাওয়াইতেছি, আসলে কি মহব্বতের লেগা খাওয়াইতেছে নাকি মেলে জিতনের লেগা খাওয়াইতে আছে? তো কথা আছিল কি তা না? মান আহাব্বা লিল্লাহ, যে ভালোবাসবে কার জন্য? আল্লাহর জন্য। আপনি তো আরেকবারে ঠগাইয়া মেলে জিতনের লেগিয়া আপনি সর্দারের লগে গিয়া খাতির করছেন, এবার আর বাইক গিয়া বইয়া থাকে, এবার আর খের বেড়াইয়া তুললা দেন, বাইক গিয়া ধান লইতেন সান না শৈলকুট কুড়ায়, আর হেবার আর খের কুড়া তুইটা গিয়ে আপনি খের দিয়ে দিতেছেন দিনের 12টার সময়। তাইলে বোঝা গেল এটা মহব্বত না, এটা হলো অন্যায় কাজটারে আপনি ওই বেড়ার মাধ্যমে নিজে যেন ফার ফাইয়া যান, নিজে যেন অন্যায়টা কইরেও বাচ্চা যান, এইটার জন্য হন হেবাটারে চা খাওয়াইতেছেন, এটা কোনো মহব্বত কইরা না, ঠিক কিনা কন? সহজ হিসাব, বুঝেন না কোনো এমন না, এই বুঝছেও তো এই কারবারটাই করেন।
বুঝেন না? কয় হুজুর করে ঠিক কইছেন তো, ঠিকটাকে আমার তো আপনারা কম বুঝেন, বুঝেন কিন্তু আপনারা করেন না। আমি এটা বুঝাইয়া কইয়া মনে করাই দিতে আসছি। আপনি কেন করবেন? অন্যায় হয়েছে, অন্যায় হইলে হয়েছে, করে ফেলছেন, শাস্তি হবে, বিচার হবে, 100 টাকা জরিমানা হইব, 500 টাকা দিবেন। এটাতে জিতনের লেগে আপনার বেজ্জতি হন। কয় যে মেলের ভিতরে খেরুইয়া যদি সালাম মাপ সাউন্ড লাগে, বড়া মেলো রায় হয়েছে, ও তুমি আমার কাছে মাপ চাও, কয় তার ভাই আমরা কোনো কাম করছে, আর আমারে কয় তা এভারার ফুতের কাছে বিলে কাম করতা, আরে মাপ চাইতা, ইজ্জত যায়, কাম লাগলে 50,000 টাকা খরচ করে লাগ, তো 500 টাকা জরিমানা দিতাম না। আসেনি এরকম? আমার কতক্ষণ আসেনি এরকম? ফিডার দাঁড় তুলনের লাগিয়া দেখা গেছে একজনরে ফিরছিল আরেক বেড়ায়, অন 50 জনরে ফিরটা হতাই লাইছে, এরপরে বিলে আই মজা না করতে, এটা শেষ নাই। আপনি আল্লাহর ভালোবাসার জন্য করতে পারেন নাই তো। সবচেয়ে বীর পুরুষ তো সে যে প্রতিবাদ করার ক্ষমতা থাকার পরেও, প্রতিশোধ নেওয়ার ক্ষমতা থাকার পরেও যে মাফ করে দেয়, সে হইল সবচেয়ে বড় বীর পুরুষ। সুবহানাল্লাহ বলবেন না?